আচ্ছা, বিশ্ববিদ্যালয়ে যদি তুমি চান্স পাও তাহলে তুমি কি পাবে যেটা বিশ্ববিদ্যালয়ে চান্স না পেলে তুমি পাবে না? যদি তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাও তাহলে সব থেকে বড় যে জিনিসটা তুমি পাবে সেটা হলো ভবিষ্যতে অনেক বড় কিছু করার স্বপ্ন তুমি দেখতে পারবে। সুন্দর প্রাকৃতিক সান্নিধ্যের ক্যাম্পাস পাবে, যার জন্য তোমাকে কোনো প্রকার পে করতে হবে না। দেশ সেরা শিক্ষার্থীরা তোমার ব্যাচমেট হবে। এসির হাওয়ায় তুমি ক্লাস করতে পারবে, যার জন্য তোমাকে কোনো প্রকার পে করতে হবে না। সবচেয়ে মেধাবী শিক্ষকদের সান্নিধ্য তুমি পাবে। সবচেয়ে ডিমান্ডেবল সাবজেক্টে তোমার গ্র্যাজুয়েশন করার সুযোগ পাবে, যেটা তুমি কোনো কলেজে পাবে না। তুমি কম্পারেটিভলি অনেক কম খরচে অনেক ভালো লাইফ লিড করতে পারবে। সব থেকে বড় বিষয় কি জানো? তোমার একটা পরিচয় তৈরি হবে। তুমি বাসে, ট্রেনে, বাড়িতে, অনুষ্ঠানে যেখানে যাও না কেন, তোমার পাশে বসে থাকা লোকটা তোমার কাছে অনেক সময় জানতে চাইতে পারে যে বাবা তুমি কি করো। তখন তুমি গর্ব করে বলতে পারবে যে আমি একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তুমি একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে দেখিয়ে দাও যে তুমিও কিছু করতে পারো। আমাদের সমাজে এমন অনেক ছেলে মেয়ে আছে যারা যথেষ্ট ব্যক্তিত্ববান হওয়া সত্ত্বেও শুধুমাত্র তার পারিবারিক অবস্থান বা অসচ্ছলতার কারণে সমাজ তাদেরকে মূল্যায়ন করে না। কিন্তু ঠিকই তারই কোনো ধনী পরিবারের বন্ধুকে নিয়ে দেখবে সমাজের মানুষের আগ্রহের কোনো শেষ নেই। তোমাকে একটা কথা মনে রাখতে হবে, এই পৃথিবীতে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে। যদি তুমি তোমার অবস্থান তৈরি করতে না পারো, তুমি হাজার ব্যক্তিত্ববান হয়েও তুমি সমাজে মূল্যায়িত হবে না। অন্তত তোমাকে নিজের জন্য হলেও তোমাকে একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে। তোমার একটা বিশ্ববিদ্যালয়ে চান্স তোমার জীবনের অনেক জটিল সমীকরণকে সহজ করে দিতে পারে, তোমার জীবনে না পাওয়ার কষ্টগুলোকে প্রশমিত করতে পারে, অনেক বড় কিছু করার স্বপ্ন দেখার সাহস যোগাতে পারে। দেখবে তুমি যে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো, এই খবরটা যখন তোমার পরিবার, তোমার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজনের কাছে পৌঁছে যাবে, তখন তুমি তাদের কাছে রেজাল্ট পাওয়ার আগের তুমি আর রেজাল্ট পাওয়ার পরের তুমি সম্পূর্ণ দুই ভিন্ন ব্যক্তি, ভিন্ন সত্তা হয়ে যাবে। তোমার বাবা চায়ের দোকানে কিংবা তোমার বাজারের মোড়ে তোমাকে নিয়ে গর্ব করে বলতে পারবে, আমার ছেলে অমুক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। তোমার একটা সম্মানজনক পরিচয় তৈরি হবে। যখন তুমি তোমার আত্মীয় স্বজনের বাসায় যাবে, তখন দেখবে অনেক পরিচিত জন তোমার কাছে জানতে চাইবে যে বাবা কি অবস্থা, কেমন আছো, তুমি এখন কি করছো, কোথায় পড়াশোনা করছো। তখন তুমি গর্ব করে, এক বুক গর্ব নিয়ে তুমি বলতে পারবে যে আঙ্কেল, আমি অমুক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, আমি অমুক সাবজেক্ট।